বিল্লু হাসতে লাগল, হ্যাঁ আসে তো, লজ্জা আসে, কিন্তু তোমাদের লজ্জা আসে না? একটা ছোট্ট বাচ্চার কথায় বোকা বনে যাচ্ছ। আবার হাসতে লাগল। গ্রামবাসীরা খুব রেগে গেল আর নিজেদের মধ্যে বলল, ঠিক আছে, এই বিল্লু ভীষণই বেশি দুষ্টু, এবার যা কিছুই হোক না কেন আমরা ওকে সাহায্য করার জন্য কখনো আসব না, এ সব সময় আমাদের বোকা বানায়, বাঘটা কিছুই আসে না। এই বলে ওরা চলে যায়। একবার বিল্লু ওখানে গরু বাছুর নিয়ে যাচ্ছিল, তো হঠাৎ করে ওখানে বাঘ এসে গেল। বিল্লুর বাঘকে দেখে ঘাম ছুটে গেল। বিল্লু দৌড়তে দৌড়তে গাছে উঠে গেল আর চিৎকার করল, আরে আরে বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে, বাঘ এসেছে, আমি সত্যিই বলছি বাঘ এসেছে, আমি মিথ্যে বলছি না, আমাকে বাঁচাও। কিন্তু গ্রামবাসীরা তো ওর আওয়াজ শুনতে পেল, কিন্তু এবার ওরা বুঝে গেল যে ও আবার ওদের বোকা বানাচ্ছে আর আমরা যেতেই ও হাসতে শুরু করবে। তো আমরা বলল, আমরা যাব না, ওকে বাঁচাবো না। ও চিৎকার করল, কাঁদতে থাকল আর ওর সামনে বাঘ ওর সমস্ত গরু বাছুরকে এক এক করে খেয়ে নিল।